হাই বন্ধুরা, আবারও চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। যেরকম রোজ আসি, আজকেও চলে এসেছি তোমাদের সাথে কিছু না কিছু শেয়ার করব বলে। দেখো, প্রথমে আমি হলো আজকে তোমাদের শেয়ার করব দারুণ একটা জিনিস, মোগলাই। ছোট বড় সবাদের সবারই প্রিয় একটা খাবার মোগলাই। মোগলাই খেতে কে না ভালোবাসে, সবাই ভালোবাসে। সেই মোগলাই আজকে একটা তোমাদের রেসিপি, বেশি কিছু দেবো না, অল্প কিছু দিয়ে মোগলাই বানাবো, ঘরোয়াভাবে মোগলাই। দেখো, প্রথমে আমি হলো বাঁধাকপি কেটে নিয়েছি, সিদ্ধ করে নিয়েছি। তোমরা চাইলেও একটু ভেজে নিতে পারো, ভেজে নিলেও ভালো লাগবে। আমি হলো সিদ্ধ করে নিয়েছি। তারপরে একটা মিক্সির মধ্যে দেখো, এগুলো হলো টোস্ট বিস্কুট। টোস্ট বিস্কুট অনেকেই চেনো, এই বিস্কুটগুলো কিনে নিয়ে আসবে। এই বিস্কুটগুলো এনে মিক্সির মধ্যে গুঁড়ো করে নেবে। দেখো আমি গুঁড়ো করে নিয়েছি, দেখতে পাচ্ছ বিস্কুটের গুঁড়ো এটা। এবার আমি দেখো পেঁয়াজগুলো কুচি কুচি করে কেটে নিয়েছি, আদা আর হলো লঙ্কা কুচি আর ধনেপাতা কুচি সব এগুলো ধুয়ে নিয়েছি, পেঁয়াজ কুচি, ডিম ফাটিয়ে নিয়েছি। আর এই দেখো, আর তোমারও বিস্কুটের গুঁড়ো, এই দিয়ে আজকে মোগলাই বানাবো। চলো ময়দাটা আগে মাখা যাক। এই দেখো আমি ময়দাটা মেখে নিচ্ছি। দেখো আমি ময়দাটা মাখা হয়ে গেছে। দেখো ময়দাটা আমি মেখে নিয়েছি। এবার একটা বেলেও নিয়েছি। এ দেখো, এটার মধ্যে দিয়ে দিলাম বাঁধাকপি কুচো করে সিদ্ধ করে নিয়েছি, বাঁধাকপি কুচো দিয়ে দিলাম। তার মধ্যে পেঁয়াজ কুচো, লঙ্কা কুচো, ধনেপাতা কুচো, আর দিয়ে দিলাম কটা গুঁড়ো, মানে বিস্কুটের গুঁড়ো এটা। এই দিয়ে এবার ডিম দিয়ে আমি ভালো করে এখানে মেখে নেব। এ দেখো ডিমটা, আমি ডিমটা দিয়ে ভালো করে মেখে নেব।
দেখো আমি ভালো করে মেখে নিচ্ছি, যাতে সব মশলা মানে সবজিগুলোর মধ্যে যা যা দিয়েছি ওটার মধ্যে ভালো করে মাখার পর কিন্তু আমি দেখো মাখা হয়ে গেছে। যখন এটা ভাজতে দেবো তেলের মধ্যে সুন্দর হয়ে ওখানে বসে পড়বে। তোমরা চাইলেও একটা চামচের সাহায্য করতে পারো। এবার আমি দুপাশটা মুড়িয়ে নেব, একটা দেব তার ওপর একটা দেব। এই দেখো একটু টেনে টেনে মানে ওটার সাথে মুড়িয়ে দিতে হবে। যেহেতু ছোট কড়াই তার জন্য আমি ছোট ছোট করে করব। যদি বড় কড়াই হতো তাহলে আমি একটু বড় সড়ো করে ভাজতে পারতাম, যেহেতু আমার ছোট কড়াই তার জন্য আমি ছোট ছোট করে করব। অল্প জিনিস লাগে, খুব বেশি কিছু লাগে না মোগলাইতে, অল্প জিনিসে কিন্তু ভালো একটা রেসিপি। অনেকে বলতে পারো সন্ধ্যায় টিফিন করতে পারো, অনেকে সকালবেলা তোমরা টিফিন করতে পারো, অনেকে রাতেবেলা ডিনারের কাজও হয়ে যায় কিন্তু। দেখো এই আট ময়দাটা না শক্ত হয়ে যাচ্ছে, কী বলতো ময়দা তো যেহেতু রেখে দিচ্ছি মানে ওখানে করছি, আমার যেহেতু খোলা আছে ওপরটা, ওপরটায় যেহেতু খোলা আছে ওর জন্য হা ঠান্ডা ঠান্ডাও লাগছিলো কালকে, ওর জন্য মানে আটকে আটকে শুকিয়ে শুকিয়ে যাচ্ছিলো, বেলতে গিয়ে না খুব অসুবিধা হচ্ছিলো, তার জন্য এটাও বেলতে গিয়ে প্রবলেম হচ্ছিলো। তা আবার আমি বেলার চেষ্টা করছি। দেখো এটা হয়েছে, সেম এটাও তাই করব, সব এক এক করে আমি করে নেব। দেখো বাঁধাকপি চাইলে তোমরা কাঁচাও দিতে পারো। আমি কিন্তু আগের বার যখন করেছিলাম বাড়িতে, আমার মেয়ে যখন ছোট ছিল আমি একবার করেছিলাম, তখন আমি কাঁচা দিয়েছি, একদম ছোট করে কেটেছিলাম। কিন্তু এটা একদম ছোট করে কাটিনি, একটু বড় করে কাটা হয়েছে বলে তার জন্য কিন্তু এটা আমি এইভাবে সিদ্ধ করে নিয়েছিলাম। দেখো আমি বিস্কুটের গুঁড়োটা দিয়ে আবার আমি দিয়ে দিচ্ছি। এখানে আমি নিয়েছিলাম মুরগির ডিম, দেশি মুরগির ডিম নিয়েছিলাম চারটে। তোমরা চাইলে পোলট্রির ডিম দিয়েও করতে পারো। দেখো আমি কিন্তু ভালো করে যাতে লাগে সব জায়গায় হয় তার জন্য কিন্তু আমি এবার দেখো সব করা হওয়ার পর আমি দুই পাশটা মুড়িয়ে দেবো, যাতে এইগুলো না বেরিয়ে আসে ভাজার সময়। আমি কিন্তু মোগলাই খেতে খুব ভালো লাগে, আমার খুব প্রিয় একটা খাবার মোগলাইটা। আমার কিন্তু ভীষণ ভালো লাগে মোগলাই খেতে। যেহেতু ছোট কড়াই, কড়াইটা যদি বড় হতো খুব ভালো হতো। এবার দেখো আমার সব কিছু হয়ে গেছে, আমি কিন্তু ভাজা। এবার আমি তোমাদের দেখাচ্ছি কেটে কেটে, দেখো কত সুন্দর হয়েছে। এই দেখো ভাজার পর এরকম এবার আমি কেটে কেটে সুন্দর করে একটা প্লেটে আমি সাজিয়ে নেব। দেখো এটা দেখতে কত সুন্দর হয়েছে। যদি এটা বড় কিছু হতো, বড় জায়গায় ভাজা যেত, তাহলে বড় সড়ো হতো, আরও দেখতে সুন্দর হতো। তোমরা মনে চাইলে, মন করলে কিন্তু এরকমভাবে মোগলাই বাড়িতে বানিয়েই খেতে পারো। এই দেখো তোমাদের দেখাচ্ছি ভেতরটা কেমন হয়েছে। অল্প জিনিস দিয়ে ভালো একটা সুন্দর একটা রেসিপি। আমি সবগুলো সাইজ করে কেটে নেব। দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে মোগলাইগুলো। এই দেখো আমার কাটা কমপ্লিট। এবার তোমাদের একবার দেখিয়ে দিই কেমন হয়েছে। এই দেখো, যদি ভিডিওগুলো ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। টাটা, বাই বাই, আবার দেখাবো নতুন একটা ভিডিওর সাথে। মোগলাইগুলো কত সুন্দর হয়েছে।